আবার এটা আমার তৃতীয় ব্লগ।
এটা হচ্ছে আমের তৃতীয় বলাক। তো আজকে হচ্ছে আম মাখা খাওয়াবে। তিনজন আসছে, দেখতে পাচ্ছেন হাতে তিনজনের আম। সবাই আম একসাথে ধরো, নিচে নামা আর একটু নিচে নামা ধরো। এই যে দেখতে পাচ্ছেন তারা স্টাইল দিচ্ছে। ওকে, তো আজকে আম মাখানো হবে দারুণ সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। তো এই যে ছুরি মুড়ি নিয়ে আসছি, এখন কাটাকাটি হবে। সবাই দেখতে থাকুন ব্লগটি, আশা করি অনেক ভালো লাগবে। ওকে,
হিমসাগর আমে,
হ্যাঁ এই আমগুলো খুবই টক।
এ হিমসাগর আম কই হিমসাগর আমের মতন দেখবি না? এ গেটটা লাগা, এ এ গেট লাগা, এ এটিএম করবা রে, এ গেট লাগাছিস কে? ঝালে তাই না?
আর আর ওই মুঠোটা যায় আর আসেনি, এত ঝাল হয়েছিল কালকে আম মাখায়। দেখুন গাইস, ওরা ফাইজলামি করতেছে বসে বসে। একটা হচ্ছে টাক,
চুপ চুপ চুপ। আমার লেভেল কিন্তু
তো অলরেডি আমাদের কাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এর সাথে একটু চিনি দেওয়া হয়েছে, এখন একটু লবণ দেওয়া হবে।
লঙ্কা,
এটা না, এটা দিব,
আমাদের সিক্রেট মশলা গায়ে সিক্রেট মশলা দেখা দিতি তো,
সমস্যা নেই,
সিক্রেট মশলা দিবা না?
একটু পরে দিব।
সেই সেই সেই
সেটা টেস্ট করে দেখতে তো হবে, ওটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
ওটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। হুম।
এত সৎ।